আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রবিবার, রাশিয়াতে বাইরে হয়েছি জেতা মাছ কেনার জন্য। রাশিয়াতে তো জেতা মাছ পাওয়া যায়, কার্পু মাছ, কার্পু মাছটা পাওয়া যায় জেতা। মাছ কেনার জন্য আসলাম সকালবেলা। তো আমার ব্লগটা সবাই দেখবেন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। তো তিন চার দিন ধরে আসলে প্রচন্ড তুষারপাত হচ্ছে, তিন চার দিন ধরে অনেক তুষারপাত হচ্ছে রাশিয়াতে, প্রচুর তুষারপাত। আমাদের সাথে কিছু লোক আসছে। এটা হলো আপতেকা, আপতেকা মানে ফার্মেসি। আমাদের সাথে অনেকেই আসছে আজকে, পাঁচ ছয়জন আসছি। আমাদের এক রুমে ছয়জন থাকি, ছয়জন আসলাম মাছ কেনার জন্য, প্লাস একটু ফার্মেসি যাওয়া হচ্ছে। দেখেন কি পরিমাণ বরফ জমতেছে রাশিয়াতে। আসলে প্রচন্ড তুষারপাত হচ্ছে আজকে কয়েকদিন ধরে। হলো আমাদের কোহিনুর সাহেব, তো অলরেডি আপতেকার থেকে ওষুধ কিনে সবাই বাইর হয়ে গেছে। আমরা ছয়জন আসছি, ছয়জনের মধ্যে পাঁচজনে আজকে ওষুধ কিনছে আপতেকার থেকে। তো এলো মেন রোডের পাশে, ওদিকে মাছ নাই তো রাস্তা অনেক সুন্দর। কি দেখবেন, কি দেখবেন?
চলেন চলেন সাইড হন। পাঁচটা উনিশ আছে মিয়া। হ্যাঁ, পাঁচটা নিচে তোমার কিন্তু ডাক্তারি দৌড়।
রাস্তার পাশে গাড়ি যাচ্ছে, আবার দেখেন প্লাস গাড়ি বরফ করে কি অবস্থা হচ্ছে। ইদানিং প্রচুর বরফ পড়ছে,
এটা ডাক্তার, ও এটা ডাক্তার বামে। এটা দোষ।
তিন চার দিন ধরে এত পরিমাণ বরফ পড়তেছে, প্রচুর তুষারপাত আর প্লাস বাতাস, প্রচন্ড বাতাস। তো অনেক ঠান্ডা ইদানিং, প্রচুর ঠান্ডা। দেখেন এই সাইডে কি অবস্থা। আমরা মেইন রোড ধরে হাঁটতেছি জেতা মাছ কেনার জন্য, তো পাই কিনা জানি না। তো যে জায়গাটা আসছিলাম ওইখানে নাই, প্রচন্ড বাতাস। তো অন্য সাইডে যাচ্ছি আজকে, একটা জায়গাতে মাছ বিক্রি করে, তো ওখানে যাচ্ছি, যদি পাই তো নিব, না হয়তো ফ্রিজের মাছ কিনতে হবে। তো আমার ভিডিওটা সবাই দেখবেন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। রাশিয়ার আসলে ঠান্ডার দিনে কোথাও যাওয়া যায় না ঘুরতে, তেমন কিছু ভালো কিছু দেখা দেখাইতে পারছি না আপনাদেরকে। তো নেক্সট উইন্টার শেষে যখন সামার আসবে তখন হয়তো সবাইকে ভালো কিছু দেখাইতে পারবো। তো আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।